বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার পানি, তাই খুলে রাখা হয়েছে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট। প্রবল বেগে পানি ঢুকছে অববাহিকায়, ডুবছে লোকালয়। এরই মধ্যে লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী অন্তত বিশ গ্রামের মানুষ। অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু স্থানে, তলিয়েছে ফসলের ক্ষেত।
বাড়িতে পানি, চোখের চোখের উপরে সহ পানি, রাস্তাঘাট আমরা বেড়াইতে পারি না, কাজ কামে যাইতে পারি না।
চলাচলের খুব সমস্যা হচ্ছে, জলাবদ্ধতার কারণে খাওয়া দাওয়ার সমস্যা আছে, গবাদি পশু নিয়ে আমরা সমস্যায় পড়েছি।
সব বছরে বছরে সমস্যা। আমার নদীর বান্ধনের দরকার আছে।
ডুবেছে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা ও নীলফামারীর জলঢাকা নিম্নাঞ্চল। অনেকের বাড়িঘরেও ঢুকে পড়েছে পানি। পানিবন্দী কুড়িগ্রামের রাজারহাট, উলিপুর, চিলমারি ও গাইবান্ধার সুন্দরগঞ্জের চরাঞ্চলও।
পানির জন্য আমরা কোথাও বেড়া করা করতে পারতেছি না, পাক শাক যে করবো ঠিক মতো পাক শাক করে আমি আমরা খাইতেও পারতেছি না ঠিক মতো।
মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তারা এটা এসে যদি মাঠ পর্যায়ে জরিপ করে, তাহলে হয়তোবা আমাদের এই এলাকার মানুষ সুফল পাবে।
পদ্মাপাড়ের জনপদেও একই চিত্র। পানিবন্দী চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জের অন্তত সাড়ে পাঁচ হাজার মানুষ। তলিয়েছে আড়াই হাজার হেক্টর জমির ফসল। রাজশাহীতে চর খিদিরপুর, খানপুর ও মিডলচর এলাকাও প্লাবিত রয়েছে। অনেকে আশ্রয় নিয়েছেন শহর রক্ষা বাঁধে।
পনেরো দিন থেকে ভিজা আছে, কানটাতে চুলা ছিল, চুলা টুলা সব বন্ধ হয়ে গেছে, পেশাব পায়খানা সব বন্ধ হয়ে গেছে।
খুব স্রোত, বন্যা বন্যা প্রচুর বন্যা, বাড়িতে পানি হয়ে গেছে। আমার বাড়ির পাশে সিওট পড়ে গেছে, মানে গর্ত হয়ে গেছে স্রোতের কারণে।
গরু টরু থাকে বন্যার পানিতে আর কি ডুবে গেছে, এখন গরু বাছুরে খুব কষ্ট পাচ্ছি।
এছাড়া কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা তীরবর্তী কয়েকটি এলাকাও প্লাবিত হয়েছে, সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। ওবায়দুর রহমান প্লাবিত হয়েছে পানি।